ভোটার তালিকা হালনাগাদের জন্য হাসপাতালে চিকিৎসাধীন জুলাই অভ্যুত্থানে আহতদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ শুরু করেছে নির্বাচন কমিশন। আহতদের মধ্যে যাদের চোখ এবং আঙুল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও তালিকাভুক্ত করা হচ্ছে। বিএসএমএমইউ হাসপাতালে এ কার্যক্রম পরিদর্শন করে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক জানান, অন্য হাসপাতালগুলোতে গিয়েও তথ্য হালনাগাদ করা হবে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের মধ্যে যারা এখনও চিকিৎসাধীন রয়েছেন, ভোটার তালিকায় তাদের তথ্য হালনাগাদের উদ্যোগ নেওয়া হয়েছে। জাতীয় পরিচয়পত্রে ভুল থাকলেও বা হারিয়ে গেলেও সেই বিষয়েও সহযোগিতা করার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে বিএসএমএমইউ এর কেবিন ব্লকে জুলাই আহতদের ভোটার তালিকা হালনাগাদ করতে আসেন এনআইডি এর মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এক টেবিলে বসেই আবেদনকারীর তথ্য, ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও আইরিশ দিয়ে ভোটার হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
এখনও আমাদের অনেকেই বায়োমেট্রিক পদ্ধতিতে আসে নাই বা ভোটার হয় নাই এখনও। আমাদের এটা করাতে আমরা তাদেরকে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আহত সকল শহীদ এবং কি এবং আহত ভাইদের পাশে এসে দাঁড়ানোর জন্য এই উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আমরা কখনো কল্পনা করতে পারিনি হসপিটালে থেকে আর কি আমরা ভোটার হব। আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা কাজ করতেছে আমাদের জন্য।
বর্তমান গভর্নমেন্ট এবং বর্তমান নির্বাচন কমিশনারের প্রতি পূর্ণ আস্থা আছে যে ওনারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিবে আমাদের, এটা আমরা তাদের কাছে আশা করি।
জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক সে সময় জানায়, দেড় সপ্তাহের মধ্যে তাদের জাতীয় পরিচয়পত্র তুলে দেওয়া হবে।
আমরা মনে করেছি যে এইটা ওদের হক, ওরা এইটুকু আমাদের কাছে চাইতে পারে বা এটা পাওয়ার অধিকার ওরা রাখে, কারণ ওদের কারণেই আজকে আমাদের এই পরিবর্তিত পরিস্থিতি। আজকে আমরা এই যে সুন্দরভাবে কাজ করছি।
আহতদের মধ্যে যাদের আঙ্গুল ও চোখ বেশি ক্ষতিগ্রস্ত, কমিশনের অনুমতিতে তাদের কার্ড দেওয়া হবে বলে জানান মহাপরিচালক।
তা যাদের এরকম সীমাবদ্ধতা হয়ে গেছে, আমরা তাদের এই ক্ষেত্রে এই বিষয়ে আমরা কমিশনের পারমিশন নিয়ে তাদেরকে আমরা এনআইডি এবং ভোটার এনআইডি দিব এবং ভোটার তালিকায় সম্পৃক্ত করব।
শুধু ঢাকা নয়, ভোটার তালিকা আহতদের হালনাগাদের কর্মসূচি চলবে দেশ জুড়ে। Monul Hasan, Channel I, Dhaka.